আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমাকে কিছু ভাই মেসেজ দিয়েছে যে ভাই আমরা তো লোড সেল পরিবর্তনও করি নাই, সার্কিট পরিবর্তনও করি নাই, কিন্তু আমাদের মাল অটোমেটিক কম বেশি হয়ে যাচ্ছে। আপনার যদি 5 কেজি আপনার আটা ময়দা দিই, সেই ক্ষেত্রে আপনার 15 গ্রাম 20 গ্রাম কম দেখায়। আর সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? তাদেরকেও আমি সমাধান দিয়েছি। আমি শুধু সমাধান দিই না তিনটা ব্যক্তিদের, সেটা হচ্ছে এক হচ্ছে ধানআলা, দ্বিতীয় হচ্ছে আপনার যারা মাছ মাপে, আর তৃতীয় হচ্ছে আপনার ভাঙাড়ি যারা মাপে তারা, কারণ তারা খুবই চোর, মানে তারা মানুষকে ঠকানোর জন্য প্রস্তুত থাকে। এই কারণে তাদেরকে আমি এই ক্যালিব্রেশন বা পাসওয়ার্ড কোনো কিছুই বলে দিই না। আর আমার যে সিস্টেম সেটা হচ্ছে, আমার যদি ক্যালিব্রেশন করতে হয় আমার ভিডিও কল আগে তার দোকান দেখাতে হবে এবং তার দোকানের ভিজিটিং কার্ড দিতে হবে। তাছাড়া আমি ক্যালিব্রেশন বলি দিই না বা করেও দিই না। তা আমরা শুধু লোড সেল আর সার্কিট পরিবর্তন করলেই আমরা ক্যালিব্রেশন করি। এছাড়াও অনেক সময় দেখা যায় আপনার মাল মাপতে মাপতে কম বেশি হয়ে যায়, দেখা গেলো 6 মাস পর, 1 বছর পর, 4 মাস পর মাপতে মাপতে এমনি কম বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু ক্যালিব্রেশন করলে হয়ে যায়। সেই ক্ষেত্রে সার্কিট অথবা লোড সেল পরিবর্তন করা লাগে না। আমি এটা দেখাই, আমি এইমাত্র এই লোড সেলটা পরিবর্তন করছি, কারণ এটা হচ্ছে ইঁদুরে খেয়ে ফেলছে। এটা আমি গত বছর আপনার লাগাই দিছিলাম, সুন্দর করে টেপ লাগাই দিছিলাম যেন না খায়, কিন্তু তার উপর দিয়েও খেয়ে ফেলছে। আজকে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে আমি নতুন পাইপ লাগাই দিছি তারের সাথে, তারপর হচ্ছে কভার লাগাই দিছি। আমার কাছে পুরাতন একটা কভার ছিল, আমি কভারও লাগাই দিছি। এটা হচ্ছে সুরমা ডিজিটাল, শুধু সুরমা না, আপনার যে কোনো ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন পাবেন ইনশাল্লাহ। তা হচ্ছে আপনার এখন আমি 10 কেজিতে দেখাই। আচ্ছা, 10 কেজি দিয়েছি আমি, 10 কেজিতে দেখাচ্ছে 6 কেজি 520 গ্রাম। এখন এটা ক্যালিব্রেশন করলে এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। আচ্ছা, ক্যালিব্রেশনের যে কোড, আপনার কমন কোড, এটা কিন্তু কমান্ড কোড 3658 টিয়ার, তারপর হচ্ছে 1 টিয়ার। এটার উচ্চারণ হবে টেরে, কিন্তু আমরা বলি টেয়ার। আমাদের বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছে, এই কারণে আমরা টেয়ার বলি, কিন্তু এটা উচ্চারণ হবে টে। আচ্ছা, আমি 10 কেজি বাটখারা দিয়েছি। 10 কেজি বাটখারা দিয়ে তারপর হচ্ছে টিয়ার বাটন চাপ দিব। তারপর এখানে আমি 10,000 লিখব। আচ্ছা, 10,000 লিখব। 10,000 লেখার পরে একবার টিয়ার বাটন চাপ দিব। এইটা যেহেতু 60 কেজি স্কেল, আর আমি লাগাইছি 85, এই যে 130 কেজি লোড সেল, আমি এটাকে 80 কেজি করব। 80,000 দিয়ে টিয়ার বাটন চাপ দিব। তারপর হচ্ছে যেখানে 3 আছে এখানে 3 থাকবে, কারণ এটা হচ্ছে পয়েন্ট হবে। আচ্ছা, তারপর হচ্ছে টিয়ার। আচ্ছা, তারপর হচ্ছে আপনার ডিভিশন। ডিভিশন আমরা 5 গ্রাম করবো, এই জন্য আমরা 5-এ চাপ দিয়ে টিয়ার বাটন চাপ দিব। এই যে এখন কিন্তু 10 কেজি ফুল অ্যাকুরেট হয়ে গেছে। তাহলে যে জিনিসটা আপনাদেরকে বুঝাইলাম সেটা হচ্ছে আপনার শুধু লোড সেল আর সার্কিট পরিবর্তন করলেই ক্যালিব্রেশন করতে হবে এমন কোনো কথা না। অনেক সময় দেখা যায় মাল মাপতে মাপতে কম বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা ক্যালিব্রেশন করবেন, তাহলে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এছাড়াও যদি আপনাদের ডিজিটাল স্কেলের কোনো পার্টসপাতি যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে সব ধরনের স্কেলের পার্টসপাতি আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।